বেশ উঁচা লম্বা আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নেন, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কয়রা হাট থেকে, আলহামদুলিল্লাহ কয়রা হাট থেকে দুইটা খাসী ছাগল নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, গতকালকে আমরা হাট ঘুরে দুটা কোরবানির গরু সংগ্রহ করেছিলাম। আজকে আমাদেরকে ছাগল সংগ্রহ করতে হবে কোরবানির জন্য। কোরবানীর ছাগল নেওয়ার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ কয়রা হাটে। হাট বসে সপ্তাহের প্রতি বুধবারে। আর যেহেতু বেশি একটা সময় নাই, আজকে আমরা এই হাট ঘুরে ছাগল কেনার চেষ্টা করব। আজকে আমরা দেখতে পাচ্ছি ঈদকে উপলক্ষ করে হাটে প্রচুর ছাগল উঠেছে, গরু উঠেছে প্রচুর পরিমাণে। আমরা দেখে শুনে কৃষকের খাসী ছাগল সংগ্রহ করব ঈদের জন্য। আসুন দেখেন কত ছাগল, দামও জানি, ছাগলও সংগ্রহ করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত চান এটা?
15 দেন।
15। এটা কয় দাঁত?
দুই দাঁত।
এটা দুই দাঁত। এ বাবা, শক্তি আছে দেখতেছি, অনেক শক্তি।
অনেক শক্তি,
কতদিন পালছেন?
প্রায় 2 বছর।
2 বছর। আপনার বাড়িতেই?
বাড়িতে।
ও, কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 20,000।
20,000। দাম টাম দিছে কেউ?
হ্যাঁ হচ্ছে 16,000 পর্যন্ত হয়েছে।
কত দিছে? 16,000 হয়ে গেছে। ও আচ্ছা। আজকে কয়রা হাটে কিন্তু প্রচুর ছাগল উঠছে। এত ছাগল কয়রা হাটে আমি কোনোদিন দেখি নাই। ভাই একটাই আনছেন?
হ্যাঁ, একটাই।
বাড়িতে পালা? কয় দাঁতে আছে?
4 দাঁত আছে।
মাশাল্লাহ, ছাগল তো সুন্দর। কত চাওয়া?
30,000 টাকা চাচ্ছে।
কাস্টমার দাম দিছে? এখনো দাম বলে নাই।
বলে নাই।
কেমন আশা ছিল?
আশা তো ভালোই ছিল।
কত? 30 তো চাওয়া দাম, আশা কত ছিল?
25।
25 হলে বিক্রি করা যায়। আচ্ছা, সুন্দর একটা ছাগল দেখলাম ভাইয়ের কাছে, 25,000 হলে বিক্রি করবে। আমরা দেখি এই পাশে আরো কিছু ছাগল। ছোট ভাইয়ের হাতে একটা বেশ সুন্দর ছাগল আছে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা কয় দাঁতে আছে?
6 দাঁত।
6 দাঁত।
হুম।
দেশাল ছাগল একদম না?
হ্যাঁ, দেশাল ছাগল।
কত চাওয়া?
চাওয়া 25, 25,000।
25। কাস্টমার দাম কি দিছে?
হ্যাঁ, বলতেছে।
সর্বোচ্চ কত দিছে?
ওটা বলা যাবে না তো।
বলা যাবে না। আচ্ছা ঠিক আছে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো।
কয় দাঁতে আছে এটা?
দুই দাঁত।
বাড়ির পালা।
পালা বাস।
মানে কত চাওয়া?
চাইতেছি 30,000।
30 চাচ্ছেন। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
22, 23।
20-এর উপরে আছে দাম না? এখনো দেন নাই।
20-এর উপরে আছে। না, আমার আশা ছিল 25 পারে।
কেমন আশা ছিল? 25, একটু উপরে আশা করতেছেন।
হ্যাঁ।
আল্লাহ ভরসা, বিক্রি করেন। বেশ সুন্দর ছাগল। ও ভাইয়ের হাতে তো সেই ছাগল দুইটা, মাশাআল্লাহ। বাড়ির পালা।
জি, বাড়ি পালা।
কতদিন পালছেন ভাই?
এই এক বছর পার হয়েছে।
এক বছর পার হয়েছে।
জি, দুই দাঁত হয়েছে দুইটারই তো।
দুইটাই দুই দাঁত করে আছে, দুইটাই খাসি তো না?
জি জি জি, দুটোই খাসি।
মাশাআল্লাহ। ওটার একটু রাগ বেশি মনে হচ্ছে।
ওটা রাগ মানে সেই রাগ, ধরবি দেয় না, সেই পাজি ঢুস মারে।
আচ্ছা, দেখেন তো হাত আয়েন না। কত চাচ্ছেন জোড়া?
ভাই দুটো 55,000 চাচ্ছে ভাই।
জোড়া চাচ্ছেন 55।
জি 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 জি,
কাস্টমার কত দিছে দাম সর্বোচ্চ?
ও 42 বলছে।
42 বলছে এ পর্যন্ত, দেন নাই।
জি জি, 42। না না,
আপনাদের নিয়ত কেমন ছিল?
আরে নিয়ে 46, 47 এরকম।
46, 47।
জি
মাশাআল্লাহ, ছাগল দুইটা তো বেশ সুন্দর।
হ্যাঁ, বাড়ি পালা তো আমার ফিট খাওয়ায় না তো।
আচ্ছা, রাগ করবেন না তো?
না না, রাগ করবো কেন?
আচ্ছা, ভাইয়ের ছাগল দুইটা আমার খুব পছন্দ হয়েছে ভাই। আমি একটা দাম বলি, হ্যাঁ? 40,000 দেই দুইটা, হবে না?
না দাদা, না।
আচ্ছা ঠিক আছে, 40,000 কিন্তু আমাদের দাম আছে।
জি না, আমাদের দাম আপনি বলেছি যে সত্যি কথাই বলেছি।
আচ্ছা আমরা ঘুরি, আপনি একটু চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, না আমিও ভাবছি যে আপনি ঠিক বলছেন, আমাদের দামটা বললাম।
না, 42,000 টাকা দাম ভাই ভাঙিয়ে দিয়ে গেছে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
একটা সুন্দর ক্রস ছাগল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। কয় দাঁত মিয়া ভাই?
4 দাঁত।
4 দাঁত, বেশ বড় সড়ো। কত চাওয়া ভাই?
30,000।
পাকড়া ছাগল, চমৎকার রং, 30,000 চাচ্ছেন।
জি।
কাস্টমার কত দিছে দাম?
কাস্টমার 25, 24 এরকম বলছে।
25 পর্যন্ত দাম দিছে, তাও দেন নাই।
হ্যাঁ। না, আশা তো ধরেন 28, 28, 28 হলে তবে গা।
আশা কেমন ছিল বিক্রি করার? আর 3,000 কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আল্লাহ ভরসা, বিক্রি করেন। অনেক ছাগল হাটে আজকে, আমরা কয়টা ছাগলের দাম শুনবো দেখি। যেদিকে যাচ্ছে শুধু ছাগল আর ছাগল। বড় ভাইয়ের কাছেও একটা সুন্দর ছাগল আছে। ভাই কয়টা আনছেন?
তিনটা।
3টা আনছেন। এটা তো অনেক চমৎকার ছাগল, দেশি দেশাল জাত না, ব্ল্যাক বেঙ্গল।
জি জি জি, 20,000। জি,
কয় দাঁত ওটা?
দুই দাঁত।
2 দাঁত হচ্ছে। কত চাওয়া মিয়া ভাই ওটা?
30,000।
30। কাস্টমার সর্বোচ্চ কত বলে?
25, 26।
26 পর্যন্ত দাম দিছে, তাও দেন নাই।
জি জি, না না, চলে এসছে।
কাছাকাছি তো চলেই আসছে। আর কেমন আশা ছিল?
আর যদি 1-1.5 হাজার হয় দিয়ে দেবো।
1-1.5 হাজার হলেই ছাড়া যায়। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্রাজিলের সাপোর্টার?
জি
আমিও ব্রাজিলের সাপোর্টার, আর আমার ক্যামেরাম্যান কিন্তু আর্জেন্টিনার সাপোর্টার।
জি।
দুজন মিলে মাঠ লাগাই।
Thank you.
আচ্ছা ভাই, কয়টা আনছেন?
আমি একটাই আনছি।
বাড়ির পালা।
হ্যাঁ,
কয় দাঁতে আছে?
তো ২ দাঁতে আছে।
দুই দাঁত। কত চাচ্ছেন?
আমি চাচ্ছি ৩৫,০০০ টাকা।
সর্বোচ্চ কত উঠছে দাম?
সর্বোচ্চ ২২, ২৩, ২৫ এরকম।
25 পর্যন্ত আছে দাম, হাইয়েস্ট 25 পর্যন্ত আছে।
হ্যাঁ, হাইয়েস্ট ২৫ বলছে আরকি।
আপনাদের আশা কত ছিল?
আমি ৩০ হলে বিক্রি করে দেবো আরকি। ৩০ হ্যাঁ, ৩০ দিয়ে দেওয়া যায়।
30 হলে আশা করতেছেন যে দিয়ে দেওয়া যায়। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন।
ঠিক আছে।
চমৎকার একটা ছাগল দেখলাম ভাইয়ের কাছে, মোটামুটি 30,000 হলে উনি বিক্রি করার একটা আশা করতেছেন। আমরা আরো কিছু ছাগলের দাম জানি, ছোট বড় মিলিয়ে কে কেমন ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন একটু জানার চেষ্টা করি। ভাইয়ের এই ছাগলটা তো সুন্দর, একদম হরিণের মতো পাকড়া।
জি, পাকড়া।
কয় দাঁত?
2 দাঁত।
খাসি।
খাসি।
কত চাওয়া এটা?
ওটা দাম চাচ্ছি 26,000।
26। কত হলে দেওয়া যায়?
নিয়ে তো করছি 20-এর উপরে বেচবো এখন।
নিয়ত আছে 20-এর উপরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার সর্বোচ্চ কত দিচ্ছে দাম?
এই 18 19 20-এর নিচে আছে আর কি।
20-এর নিচে আছে। আচ্ছা, হয়ে যাবে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
ঠিক আছে, বিক্রি করেন। এত ছাগল, মানে প্রচুর ছাগল, আর একটার চাইতে এক একটা সুন্দর ছাগল আজকে আমরা দেখতে পাচ্ছি কয়রা হাটে। এটা কয় দাঁত ভাইজান?
চার দাঁত এটা।
খুব সুন্দর ছাগল তো, সাদা কালো একদম মিশানো খাসি ছাগল না?
খাসি।
কত চাওয়া?
চা 35।
35 চাচ্ছেন। কাস্টমার কত দিছে দাম? সর্বোচ্চ
এই সর্বোচ্চ 27।
27 দিছে, এখনো ছাড়েন নাই।
27-এর ছাগল ছাড়বো
আচ্ছা, কত হলে ছাড়ার নিয়ত করছেন?
নিয়ে তো 30-এর মোড়া, 30-এর মোড়লে ছেড়ে দেবো, কিছু কম বেশি হলে ছেড়ে দেবো।
কিছু কম বেশি হলে দেওয়া যায়। এটা কয় দাঁতে আছে?
এটাও চার দাঁত,
কালোটা 4 দাঁতে আছে। ওটা কত চাওয়া?
ওটা চাওয়া 28,
28। এটা কেমন হলে ছাড়া যায়?
এটাও আপনার 23-24 হলে।
23-24-এ দেওয়া যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে বাবা, ভালোই আছি।
শরীর স্বাস্থ্য কেমন? ভালোই আছে। কত চাওয়া?
দাম 36।
36।
হ্যাঁ,
কেমন হলে ছাড়ার নিয়ত করছেন?
30-32 হলে ছাড়বো।
30-32 হলে ছাড়বেন। ঠিক আছে। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক খুব ভালো লাগছে ভাই।
এটা কি বাড়ির পালা দুইটাই?
হ্যাঁ, পালাই দিছে এই 1.5 বছর।
কতদিন পালছেন? অনেক উঁচা লম্বা তো। বেশ উঁচা লম্বা আছে তো, বেশ উঁচা লম্বা আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ।
কত চাওয়া জোড়া?
ভাই চাইতেছিলি 70,000।
35 করে।
হ্যাঁ জি।
কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম মনে হয় 55-56 এরকম দাম আছে।
দেন নাই।
না দেন,
কেমন আশা ছিল?
আর 2-1 হাজার হলে ভাই দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ভাই, বাড়ির পালা ছাগল কতদিন পালছেন?
জি ভাই, বাড়ির পালা। এটা তাও 12 থেকে 14 মাস হয়েছে
ও, বেশ বড় সড়ো ছাগল। কয় দাঁত?
মোটামুটি। এক একটা চার দাঁত করে হয়েছে।
ও, দুইটাই আপনার?
হ্যাঁ, দুইটাই আমার।
ও, কালোটা চার দাঁত, এটাও চার দাঁত।
কালোটারও 4 দাঁত, লালটার জি 4টে দাঁত।
আচ্ছা, কালোটা কত চাচ্ছেন?
কালোটা চাচ্ছি অরিজিনাল 40,000, 40,000।
চাওয়া দাম 40,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে এ পর্যন্ত?
কাস্টমার দাম দিছে তো
সর্বোচ্চ?
এইটা সত্য কথা বলি তো একটু লাড়াচাড়া হওয়া যায়, বুঝছেন, বেচা কেনার একটু প্রবলেম বেড়ে যায়, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে। আপনাদের নিয়ত কেমন ছাড়ার?
ঠিক আছে, আমি তো মনে করেন 38 একজনে খতম দিয়ে দিছি অরিজিনাল।
হ্যাঁ, 38 ভেঙে দিয়েছেন দাম।
জি 38।
আচ্ছা, আল্লাহ ভরসা। আচ্ছা, এটা কেমন চাওয়া?
এটা চাওয়া ওরকমই চাবো নাই, কিন্তু এটা চাইতো ওটা একটু কমে আসবে না।
এটা তো উঁচা লম্বা আছে, কিন্তু বডি শুকনা, আর ওটা আবার একটু হেলদি, না দুষ দুষ, মাংস বেশি হবে।
হ্যাঁ, উঁচু লম্বা আছে, বোর্ডে শোক নাই, এই জন্য এটা। হ্যাঁ, বডির মাংস বেশি হয়েছে।
আচ্ছা, বিক্রি করেন, দেখে শুনে বিক্রি করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই দোয়া করেন।
জি, আল্লাহ ভরসা। এটা কত? 16। 16 হলে দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, আর এটা 20,000 হলে দেওয়া যাবে। আর ছোটটা? আচ্ছা, 14,000 টাকাতেও কিন্তু কয়রা হাটে ছাগল পাওয়া যাচ্ছে, একটা ছোট ছাগল 14,000 টাকা হলে। আচ্ছা, চার দাঁতে আছে, বিক্রি হবে 14,000-এ। কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে বাবা।
সব হাটই তো ঘুরলেন না?
সব আটি ঘুরলাম।
আজকে কয়রার হাট?
আজ কয়রা হাট এই আজ দুটি আনছি বাবা, চার দাঁত কইয়া, দুই চার দাঁত করে।
কয়টা আনছেন? কয় দাঁতে আছে? এটা কয় দাঁত? দুইটাই চার দাঁতে। দেশাল ছাগল না? না
দেশাল দেশাল
এটা ক্রস নাকি?
করস না বাবা, ওটা ওই বড় ছাগল ধরে দাও তো।
একটু কান বড় হয় না?
হ্যাঁ, কান বড় হয়।
কেমন পাওয়া যাবে মাংস? কেমন পাওয়া যাবে গায়ে?
হ্যাঁ,
দুইটা মিলে কতটুকু পাওয়া যাবে?
গোছো গোছো তো 45 কেজি একেবারে ধরিয়ে হবি।
45 কেজি হবে না?
হ্যাঁ হবে, একেবারে 45 কেজি হবে।
মাথা মাথা দিয়ে 45 কেজি পাওয়া যাবে। আচ্ছা, কত চাওয়া জোড়া?
সাওয়া 60,000
এত বেশি?
বাবা, বাজার বেশি।
ঈদ দেখে বাড়াই দিলেন।
হ্যাঁ
আমাদের তো কেনা দরকার, এক জোড়া ছাগল দরকার, তো এত দাম চাইলে কি হয়?
কেনেন
আমরা
তাহলে কন আপনারা কত দিবেন?
40 দেই।
না 40 45 হইলে বাবা।
কি বলেন না, দুইটা সুন্দর দাম তো, এটা 20, এটা 20, 40 এক জোড়া।
না না বা, আপনার কাছে তো বালি হইলো, আমার কাছে তো হইলো না।
ও, আপনার হয় না?
না,
আপনি কত হলে ছাড়া যায় চিন্তা করেন এবার।
আমার কাছে বাবু 50 হলে গিয়ে ঠিক হতো হয়।
50,
হ্যাঁ
50 বেশি হয়ে যায়। আচ্ছা, 500 500 বাড়াই দিলাম, 41 দিলাম।
না বাবা, না বাবা, তার দেওয়া যাবে না।
একটু মন নরম করেন, হয়ে যাবে।
না, মন লরম হয় বাজারে।
ও বুঝছি, এই হাটে তো গরম নাই, মাথার উপর রোদ নাই তো মাথা ঠান্ডা আছে, মানে টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে তো, অসুবিধা নেই, টেনশন নেই, নিয়ে যান।
আর রোদ হলে তো বলতে নিয়ে যান। <laughs> হ্যাঁ,
এ সামা আছে তো বাবা।
41,
না বাবা, 41 42 অবিলয়।
42 যান।
না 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 বাবা, না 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 না,
আপনি বললেন 42 হবে না, দেন 42, 42। এই বাবা বিশাল রাগারাগি দেখতেছি, মন একটু নরম করলে হয়ে যায়।
হ্যাঁ
দেন,
না বাবা, মন নরম তো আমি হয়েই দিছি বাবা।
হয়েই গেছেন।
হ্যাঁ, 50 আশি একটা ছাগল পালো গা, কয়টা লাগে ওই তো।
আমার একটা ছোট আছে। আরেকটু নামেন দেখি, আরেকটু নামেন, আমরা একটু আগাই, কম বেশি করে হয়ে যাবে।
না
দেখেন
দাও 1000 কম দাও, 49 দাও।
49,
হ্যাঁ
43, 43, 43 হবে, হবে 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 হবে
না বাবা, 43 না বাবা, না না বাবা, না, অবিলে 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 বাবা, 43 না হয় না বাবা, আমার কাছে হয় না, দাম করতেছে তো।
হবে না, হয়ে গেছে। দেখেন ওই দেখেন আরো কত ছাগল আছে,
হ্যাঁ মেলা ছাগল আছে, এই ওজন দেখে নিবেন।
ওজন দেখে নিব।
হ্যাঁ
এই যে এটা বড়, এটা একটু ছোট আছে
ছোটো হলে এটা ওজন আরও বেশি।
তাই।
হ্যাঁ এটা আরও বেশি।
আচ্ছা আপনার সারা শেষ দাম বলেন দেখি, আমরা যদি পারি নিয়ে যাব। আর
46,000 টাকা নেবো বাবা।
এটা আপনার শেষ, এর নিচে নামবেন না।
হ্যাঁ শেষ, এর নিচে আর নিয়ত নেই বাবা।
আচ্ছা ঈদের ভিতর আপনারও 2-4 টাকা থাক, আমাদেরও বাজেটের একটা ব্যাপার আছে। আপনাকে আমরা 45 দিচ্ছি, এরপর আর কথা বলেন না, আমরা কিন্তু চলে যাব। 45 আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে তো বাবু কে বাবা রে বাবু রে।
না না দেন 45,000 দোয়া করে দেন, আমরা নিয়ে যাই, নিজেরাও খাই, গরিব মানুষ জন্য।
দেন দেন দেন, আলহামদুলিল্লাহ
হ্যাঁ নেন, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা কয়রা হাট থেকে আলহামদুলিল্লাহ কয়রা হাট থেকে দুইটা খাসী ছাগল নিয়ে নিলাম কাকার কাছ থেকে। গতকালকে গয়হাট্টা থেকে গরু নিচ্ছি দুইটা ছোট ছোট, আজকে কয়রা হাট থেকে আমরা দুইটা খাসি নিলাম। চলেন লেখায় নিয়ে আসি, আসেন বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ছাগল নিলাম, লেখেন। হ্যাঁ কিনছি আল্লাহর রহমতে। এই যে দুইটা কিনলাম কাকার কাছ থেকে,
হ্যাঁ বেচলাম আমি।
লেখেন কাকা। আলহামদুলিল্লাহ। আমরা ছাগল কিনে নিছি, এখন কাকাকে টাকা দিয়ে দিলাম, ছাগল কেনা শেষ। গরু ছাগল সবই কোরবানির জন্য আমরা দুই হাট থেকে সংগ্রহ করছি। এখন কোরবানির অপেক্ষা শুধুমাত্র। ঈদ মোবারক সবাইকে। আর ভিডিও এখানে শেষ করছি, গরমের ভিতর ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা ছাগল নিয়ে চলে যাব খামারে, খামারে ছাগল রেখে আমরা তারপরে চলে যাব বাসাতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
বিনা রসিদে কেউ হাট ত্যাগ করিবেন না, সকলেই রসিদ কেটে তারপরে হাট থেকে যাবে।
ভালোই তো শক্তি।
এই যে আমরা দুইজন আর তোমার এখানে মরম।